প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব ছাগলের পালান, অর্থাৎ ছাগলের ওলানে যদি ঘা হয়ে গিয়ে শক্ত হয়ে যায় পালান এবং শক্ত হয়ে সেখান থেকে পুঁজ বাহির হয়, সাইড দিয়ে পুঁজ বাহির হয়, ছাগলের পালান কোনো কারণে ঘা হয়ে গেছে এবং ঘায়ের কারণে পালানটি শক্ত হয়ে গেছে এবং ছাগলকে কোনো মতেই ছাগলের বাচ্চাকে দুধ দিতেছে না, অর্থাৎ দুধ দিলে প্রচণ্ড জ্বালা বা যন্ত্রণা অনুভব করে ছাগলটি। তাহলে কিভাবে চিকিৎসা করবেন এবং কিভাবে কোন কোন মেডিসিন দিবেন তা আমি সম্পূর্ণ ভিডিওটিতে বলবো। কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। আমি সম্পূর্ণভাবে আজ বলবো কোন ইনজেকশান দিতে হবে এবং কি ধরনের চিকিৎসা দিতে হবে। তো ভিডিওটি দেখতে থাকুন। দেখুন, এই ছাগলটি যে রয়েছে, ছাগলের পালানে ঘা হয়ে গিয়েছে কোনো কারণে, হয়তো ছাগলের বাচ্চা সেখানে কামড় দিয়েছিল পালানের মধ্যে এবং সেখান থেকে ইনফেকশন হয়ে গিয়ে ঘা হয়ে গিয়েছে। ঘা হয়ে যে গিয়েছে সেইখানে আবার সেখান থেকে দেখুন পুঁজ বাহির হচ্ছে। তো কোন কোন ধরনের মেডিসিন দিবেন, কিভাবে চিকিৎসা করবেন, কয়দিন চিকিৎসা করবেন, তাহলে সম্পূর্ণভাবে সুস্থ হয়ে উঠবে, তো আমি আপনাদেরকে আজ বলবো। তো আমি এখন ছাগলের পালানটি ভালোভাবে দেখাচ্ছি। এই যে দেখুন পুঁজ দেখতে পাচ্ছেন, ছাগলের পালানের সাইড দিয়ে পুঁজ বাহির হচ্ছে, পুঁজ বাট দিয়ে কিন্তু দুধ বাহির হয়, ঠিক আছে, কিন্তু পালানটির যে রয়েছে, পালানটি পুরোপুরি প্রায় শক্ত হয়ে গিয়েছে। এখন আমরা কিভাবে চিকিৎসা করব, পুঁজগুলো আপনাদেরকে দেখাইতেছি, ভালোভাবে দেখুন, তাহলে বুঝতে পারবেন। তো দেখতে থাকুন, ভিডিওটি মোটামুটি 4-5 মিনিটের হবে। এই দেখুন পুঁজ বাহির হয়, পুঁজ বাহির হয়, ছাগলটি প্রচণ্ড জ্বালা অনুভব করে এবং ছাগলটি কোনো মতেই বাচ্চাদের দুধ দিতে চায় না। তো ছাগলের মালিক আমাকে ডাকলো যে কিভাবে আমি এখন আপনাদেরকে দেখাবো কিভাবে চিকিৎসা করব। তো এখন আমি ইঞ্জেকশানের পালা, ইঞ্জেকশান দেব। ইঞ্জেকশান আমি দিয়ে প্রথমে দিয়ে দিলাম এনিস্টেমিন ইঞ্জেকশান দিয়ে দিলাম, যেটা ক্লোরফেনারমিন মেলেট, এটা 10 কেজিতে 1 ml দিতে পারেন আপনারা, এখানে 1.5 থেকে 2 ml দেওয়া যাবে। তারপর আমি ইঞ্জেকশান দিয়ে দিব, তারপর আমি ইঞ্জেকশান দিব, আপনারা অপেক্ষা করুন। তো ইঞ্জেকশান তারপর আমি সেখানে নিয়ে নিছি। ইঞ্জেকশান হলো ইঞ্জেকশান যেটি আমি নিলাম সেটি হলো ইঞ্জেকশান আমি দিব এখন টলফাভেট, যেহেতু সেখানে প্রচণ্ড ব্যথা অনুভব হচ্ছে, সেখানে আমি অবশ্যই টলফাভেট ইঞ্জেকশান দিয়ে দিব, ঠিক আছে। তো টলফাভেট ইঞ্জেকশান আমি দিয়ে দিলাম, হ্যাঁ, মোটামুটি 0.5 ml এর মতো আমি টলফাভেট ইঞ্জেকশান আমি দিয়ে দিয়েছি। তারপর আমি নেক্সট ইঞ্জেকশানের পালা, আমি নেক্সট ইঞ্জেকশান দিব সেখানে সেফট্রিয়াক্সন ইঞ্জেকশান, সেফট্রিয়াক্সন ইঞ্জেকশান আমি দিব এখানে। তো সেফট্রিয়াক্সন ইন্টারসেপ্ট কোম্পানির সেফট্রিয়াক্সন, এখানে সেফট্রিয়াক্সন ইঞ্জেকশান দিতে হবে 0.5 ml, তাহলে হয়ে যাবে। এই ইঞ্জেকশান, এই তিনটে ইঞ্জেকশানে পরপর কন্টিনিউ 3 দিন দিতে হবে, পরপর 3 দিন দিতে হবে এবং সঙ্গে খাওয়ার জন্য বোলাস দিতে হবে, মেলোনেক্স জেড বোলাস, তার সঙ্গে দিতে হবে ফ্লোরা বুস্ট বোলাস। মোটামুটি 3 দিন দিলে সেরে যাবে, আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।